আচ্ছা দেখো কি আছে, এই সমীকরণটা আছে a x square plus b x plus c সমান শূন্য। দিয়ে আমরা এটা কি জানি, এটা হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা আমরা জানি। এখানে দেখো এবার এখান থেকে একটা কোশ্চেন আছে যে বলে যে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ আর এক্স জিরোর সহগ, এই তিনটে কোশ্চেন আছে। তাহলে এক্স স্কোয়ারের সহগ মানে কি, যেটা এক্স স্কোয়ারের সঙ্গে থাকবে সেটাই হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ। আর এক্স এর সহগ মানে যেটা এক্স এর সঙ্গে থাকবে সেটা হচ্ছে এক্স এর সহগ। এখানে এক্স জিরো বলতে কি বুঝছি আমি, এক্স জিরো মানে এটা এক্স জিরো মানে হচ্ছে এই সিটা, এক্স জিরো মানে সিটা। তাহলে এক্স জিরো সহগ মানে হচ্ছে এখানে সি, যেটা একাই পড়ে থাকছে। তাহলে এক্স এর সহগ এখানে কত হচ্ছে, এক্স এর সঙ্গে কে লেগে আছে বি, তাহলে এক্স এর সহগ কত বি, আর এক্স স্কোয়ারের সহগ কত এ। তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে যেটা লেগে থাকবে সেটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সঙ্গে যেটা লেগে থাকবে সেটা হচ্ছে এক্স এর সহগ, আর এক্স জিরোর সহগ হচ্ছে যেটা আছে, যেটা সি, আমরা যেটা বলছি সি, সেটা হচ্ছে এক্স এর এক্স জিরোর সহগ। বোঝা গেল? তাহলে একটা যদি সমীকরণ থাকে, দেখো একটা সমীকরণ ধরো আছে কত, ten x square ten square plus thirteen x plus seven সমান জিরো, এটা আছে। এবার এখান থেকে আমাকে বললো এক্স স্কোয়ারের সহগ কত, এখান থেকে বললো আমাকে এক্স স্কোয়ারের সহগ কত। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সঙ্গে কে লেগে আছে দশ, তাহলে এক্স স্কোয়ারের সহগ এখানে কি হবে দশ, দশ হয়ে গেল। তাহলে তাহলে এক্স এর সহগ কত হবে এখানে, এক্স এর সঙ্গে কে লেগে আছে তেরো, তাহলে এক্স এর সহগ হচ্ছে তেরো, আর এক্স জিরো সহগ কত, এক্স জিরো সহগ হচ্ছে সাত, তাহলে এখানে এক্স জিরো সহগ হচ্ছে সাত। বোঝা গেল? বোঝা গেল? এখানে দেখো এখানে প্লাস আছে বলে কি হয়েছে, প্লাস, সবগুলোতে প্লাস হয়েছে। যদি ধরো এখানে কি থাকতো মাইনাস আছে, মাইনাস ধরে নাও, এটা সমীকরণটা মাইনাস করলে একটু ভুল হয়ে যাবে, তাও ধরে নাও এটা মাইনাস, তখন এখানে এক্স এক্স এর সহগ কত হবে, তখন এখানে এক্স এর সহগ হবে মাইনাস তেরো, তখন এক্স এর সহগটা কি হয়ে যাবে, আমাকে মাইনাসটা ধরতে হবে, আর এক্স জিরো সহগ কত হয়ে যাবে মাইনাস সাত। বোঝা গেল?
তাহলে আমার যদি সমীকরণের কোনো সংখ্যা আগে যদি মাইনাস থাকে, আমাকে কি মাইনাসটা ধরতে হবে? আমরা প্লাসটা কেন ধরি না? কারণ এটা মানে হচ্ছে প্লাস দশ, এটা আগে কিছু নাই মানে কত? প্লাস দশ, তাই জন্য আমরা প্লাসটা সচরাচর উল্লেখ করি না। হয়েছে, এটা বুঝতে পারলে? তাহলে আর কোনো প্রবলেম হবে এক্স স্কোয়ারের সহগ বার করতে, এক্স এক্স এর সহগ বার করতে, এক্স জিরোর সহগ বার করতে? আশা করছি হবে না। তাহলে এবার দেখো, এবার হবে কোষে দেখি এক দশমিক একের দুইয়েরটা, দুই থেকে কি আছে, নিচের সমীকরণগুলির কোনটি A X square plus B X plus C সমান জিরো, যেখানে এ বি সি কি সংখ্যা? বাস্তব সংখ্যা, যেখানে এ বি সি কি সংখ্যা? বাস্তব সংখ্যা, এবং A not equal to zero আকারে লেখা যায় তা লিখি। তাহলে এগুলোর মধ্যে আমাকে কি চারটে সমীকরণ দিয়েছে, চারটে সমীকরণ দিয়েছে। এই চারটে সমীকরণকে কি আমাকে A X square plus B X plus C সমান জিরো এই আকারে আনতে বলেছে। কোনগুলো এই আকারে আসবে এটা আমাকে আনতে বলেছে, বোঝা গেল? তাহলে সমীকরণটা কি আছে? প্রথম সমীকরণটা X minus one plus one by X is equal to six, এই সমীকরণটা দেওয়া আছে। এটাকে আমাকে এই আকারে লিখতে হবে, এই যে আকারটা আছে এই আকারে আনতে হবে। চলো করি, কি করে করব? তাহলে এইদিকে আমার কি আছে দেখো, এখানে X minus one plus one by X equal to six, এটা আছে, এটা আছে। তাহলে আমি এক্স গুলোকে কি এইদিকে রাখবো আর সংখ্যাগুলোকে কি করবো ওইদিকে নিয়ে যাব। আপাতত এটা মাইনাস ওয়ানটা ওইদিকে নিয়ে যাব। কেন এটা নিয়ে যাব? কারণ যদি এক্স আর ওয়ান বাই এক্স থাকে, এটা থেকে আমার লসাগু করতে সুবিধা হবে। এটা ডাইরেক্ট লসাগু তুমি করতে পারো, এক থাকলেও লসাগু করা হবে। তাহলে একটা মাইনাস ওয়ানটা ওইদিকে নিয়ে চলাও, X plus one by X, এদিকে ছয় ছিল, এদিকে ছয় ছিল, তাহলে মাইনাস ওয়ান ওইদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস ওয়ান, মাইনাস ওয়ান ওইদিকে গেলে কি হয়ে যায়? প্লাস ওয়ান হয়ে যায়।
বা তাহলে তাহলে এটা কি আছে x plus one by x, তাহলে এটা এটা আছে কি আছে লব বাই হর আকারে আছে, এটা কি আছে লব বাই হর আকারে আছে। যখনই কোনো সংখ্যা লব বাই হর আকারে থাকবে তখন আমি কি করব লসাগু করব, কি করব লসাগু। তাহলে এর নিচে কিছু নেই মানে কত আছে এক আছে, এর নিচে কিছু নেই মানে এক আছে, এই দুটো লসাগু কত হবে ওয়ান, আর এক্স এর লসাগু কত হবে এক্সই হবে, ওয়ান আর এক্স এর লসাগু কত এক্স। তাহলে এক্স এর সঙ্গে এবার কি করতে হয় যেটা নিচে আছে সেটার সঙ্গে নিচেরটা কি করতে হয় ভাগ করতে হয়। তাহলে এক্স এর সঙ্গে ওয়ান ভাগ করলে কত হবে এক্স হবে, এক্স হবে। আর যেটা পাবো সেটা কি ওপরের সঙ্গে গুণ করতে হবে, যেটা পাবো সেটা ওপরের সঙ্গে গুণ করতে হবে। কত পেলাম এক্স এর সঙ্গে এক ভাগ করে এক্স, তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে কত পাবো এক্স স্কোয়ার, কত পাবো এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস, এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে কত হবে এক, এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে এক, আর এক্স একের সঙ্গে এক গুণ করলে কত হবে এক, সমান কত ছয় আর একে সাত। এটা হয়ে গেল। দিয়ে কি করব এটা যা আছে রেখে দিলাম, এক্স এইদিকে কি আছে ভাগ, ওদিকে গেলে কি হয়ে যাবে গুণ, সমানের এদিকে এক্স কি আছে ভাগ, ওদিকে গেলে কি হয়ে যাবে গুণ। তাহলে সেভেন এর সঙ্গে এক্স গুণ করলে কত সেভেন এক্স হয়ে গেল। এবার সেভেন এক্সটা কি আমি এদিকে আনবো, কেন আনবো কারণ এইদিকে আমার কি দরকার সমানের ওইদিকে শূন্য দরকার বা জিরো দরকার, সমানের ওইদিকে আমার কি দরকার জিরো দরকার, এখানেই আছে দেখো সমানের পর কি আছে শূন্য, তাহলে এইদিকে আমাকে শূন্য আনতে হবে আগে। তাহলে এক্স স্কোয়ার সেভেন এক্স এদিকে কি আছে কিছু, এখানে কিছু নেই মানে যোগ আছে, তো এইদিকে এলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে গেল, plus one equal to zero. Hello এই আকারে এসেছে চলে এলো x square minus seven x plus one equal to zero. দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এক্স আছে, সি আছে, সি আছে। এবার বলবে এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, কি করে হবে না, কেন হবে না হবে, এটা আমি লিখতে পারি প্লাস মাইনাস সেভেন এক্স, তাহলে এলো প্লাস, তাহলে minus seven x plus one equal to zero, এই আকারে চলে এসেছে। তাহলে এটা কি অতএব লাস্টটা কি লিখবো প্রদত্ত সমীকরণটি কি একচলবিশিষ্ট, এটা লিখো না, না লিখলেও হবে, এই আকারে চলে এসেছে, না লিখলেও হবে কিছু। পরেরটা দেখো, এটা টুকলে টুকে নাও, নাহলে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। পরের সমীকরণটা কি আছে, এখানে একটা কথা লিখতে পারো, আগেরটা তো লিখে নেবে, প্রদত্ত সমীকরণটি হলো কি, প্রদত্ত সমীকরণটি হলো, এই কথাটা লিখে নিতে পারো, অঙ্কটা একটু দেখতে ভালো লাগবে। কি আছে, x plus one by sorry x plus three by x equal to x square, এটা আছে। এটা আমাকে কি আকারে লিখতে হবে, a x square plus b x plus c equal to zero, এই আকারে লিখতে হবে। বা এটা কি করবো, দেখো লব বাই হর আকারে আছে, এর নিচে কিছু নেই মানে কত আছে এক, তাহলে আমি কি করতে পারবো, লসাগু করতে পারবো। তো লসাগু কত হবে, ওয়ান আর এক্স এর লসাগু এক্স, এক্স কি করে হলো, কারণ ওয়ান আর এক্স এর কি ভাগ যাবে না, কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে এই দুটোর কি করতে হবে আমাকে গুণ, তাহলে এক্স এর সঙ্গে এক গুণ করলে কত হবে এক্স, তাহলে এক্স এর সঙ্গে এক ভাগ করলে কত হয় এক্স হয়, আর এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স এর স্কোয়ার, প্লাস আছে প্লাস, এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে এক, আর একের সঙ্গে তিন গুণ করলে three equal to x square হয়েছে। বা এটা যা আছে রেখে দিলাম, এক্স এর সঙ্গে এটা কি আছে এদিকে ভাগ, ওদিকে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে কত হবে এক্স এস কিউব হয়ে গেল। এবার কি করবো, যা আছে সব এদিকে আনবো, কারণ আমার লাস্টে কি দরকার, জিরো দরকার। X square plus three minus x cube equal to কি শূন্য, ওদিকে এটা কি ছিল প্লাস, এদিকে এসে মাইনাস হয়ে গেল। এটা একটু সাজিয়ে নাও, কি minus x cube plus x square plus three equal to শূন্য হয়েছে। দেখো এখানে কি আছে? কিউব, তাহলে এটা হচ্ছে এখানে কি আমার দুই, আমার দ্বিঘাত সমীকরণের সব সর্বোচ্চ ঘাত কত হবে? দুই হওয়া দরকার, এখানে কত এসছে? তিন, তাহলে এটা কি হবে? অতএব ইহা একটি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয় নয় হয়ে গেল। আগের যে অঙ্কটা হয়েছে একেরটা, এই ভাষাটা লিখতে পারো, অতএব ইহা একটি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা লিখতে পারো, না লিখলেও হবে, বাধ্যতামূলক নয়, লিখতেও পারো। লিখলে একটু দেখতে সুন্দর লাগবে, মাস্টারও বুঝতে পারবে যে একটু উল্লেখ করে দিয়েছে, বোঝা গেল? তাহলে এটা টুকে নাও, তাহলে স্ক্রিনশট মেরে নাও। তিনেরটা কি আছে? X square minus six root x plus two equal to zero, এটা আছে। এটা বলেছে একচলবিশিষ্ট দ্বিঘাত আকার সমীকরণের আকারে লেখা যায় কিনা আমাকে যাচাই করতে বলেছে। দেখো এখানে দেখে বোঝা যাচ্ছে এটা কি হবে, এই আকারে হবে, এখানে শুধু এক্স আছে, এখানে কি আছে? রুট এক্স আছে, হচ্ছে হচ্ছে না। এটা কি হবে? একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে না। এটাকে আমি আর একটু ভালো করে করতে পারি, দেখো কি করে, এই মাইনাস রুট মাইনাস কি সিক্স রুট এক্সটাকে কি ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, কি হয়ে যাবে? প্লাস সিক্স রুট এক্স, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। দিয়ে এবার কি করব? উভয় পক্ষকে বর্গ করে দাও, কি করে দেবো? বর্গ, x square plus two square, উভয় পক্ষকে কি করে দিলাম? বর্গ। কি লিখবো? উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। এটা কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এটা এ আমি এটা মনে মনে এ ধরলাম, এটা দু বি, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি সূত্র?
A square plus two A B plus কি বি স্কোয়ার, মানে দুই স্কোয়ার মানে কত চার, সমান এটা স্কোয়ার করলে কত ছয় ছয় ছত্রিশ, রুট এক্স এর স্কোয়ার করলে এক্স, আগে বাইরেরটা স্কোয়ার করবো ছয় ছয় কত ছত্রিশ, আর রুট এক্স এর স্কোয়ার করলে কত এক্স। এখানে দ্বিতীয় বন্ধনী ক্লোজ। কেন দ্বিতীয় বন্ধনী দিলাম? কেন এখানে এক্স স্কোয়ার আছে, তার ব্র্যাকেট দিয়ে আমাকে স্কোয়ারটা লিখতে হলো, তার জন্য এখানে দ্বিতীয় বন্ধনী দিয়েছি। বা এক্স স্কোয়ার তার বাইরে স্কোয়ার, তাহলে যখনই বাইরে স্কোয়ার থেকে সূচকের নিয়ম অনুযায়ী কি হয়ে যায়, এই দুটো গুণ হয়ে যায়, কি হয়ে যায় গুণ। তাহলে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে কত চার, প্লাস দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস চার ইকুয়াল টু কত ছত্রিশ এক্স হয়ে গেল। বা এদিকে কেন X four plus four X square plus four minus thirty six X equal to শূন্য। দেখো এখানে সর্বোচ্চ ঘাত কত চার, তাহলে এটা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে? হবে না, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে না। অতএব ইহা A X square plus B X plus C equal to শূন্য এই আকারে প্রকাশ করা যাবে না। হয়েছে। তাহলে আগে যেই দুটো ছিল যে লাস্টে লিখতে বলেছিলাম, লাস্টে এটা লিখবে, যদি হয় তো ইহা এ এক্স আকারে প্রকাশ করা যাবে, আর যদি না হয় ইহা A X square plus B X plus C সমান জিরো এই আকারে প্রকাশ করা যাবে না। এটা লিখে নিবে আগের দুটোতে। হয়ে গেল। এটা স্ক্রিনশট মেরে নিতে পারো, স্ক্রিনশট মেরে নিতে পারো। পরেরটা দেখো কি আছে, চারটা লাস্ট প্রদত্ত সমীকরণটি হলো কি প্রদত্ত সমীকরণটি হলো এক্স মাইনাস টু তার square equal to x square minus four x plus four. এটা বলেছে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে। দেখো বা সমান আছে বলে বা, বা এখানে অরও লিখতে পারো, অর যা লিখবে। তাহলে এটা কি এ মাইনাস বি তার হোল স্কয়ারের সূত্র, কি সূত্র? A square minus two a কত এক্স, বি কত দুই, প্লাস বি স্কয়ার মানে দুই স্কয়ার মানে কত চার, ইকুয়াল কত x square minus four x plus four, বা এক্স স্কয়ার মাইনাস দুই দুগুণে four x plus four equal to কত x square minus four x plus four. এটা দেখো দুই দিকে কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, হয়ে যায়নি? দুই দিকেই সমান হয়ে গেছে। তাহলে এটার সঙ্গে এটা কেটে যাবে, এটার সঙ্গে এটা কেটে যাবে, এটার সঙ্গে এটা কেটে যাবে, কেটে গেল। তাহলে বা জিরো ইকুয়াল টু জিরো, এটা হয়ে গেল। এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে হচ্ছে না। অতএব ইহা a x square plus b x plus c zero এই আকারে প্রকাশ করা যাবে না, যাবে না, কারণ আমি দেখতেই পাচ্ছি দুই দিক কেটে কি হয়ে গেল, কেটে কেটে দুই দিকে জিরো ইকুয়াল টু জিরো হয়ে গেল। আর এটা কি টুকে নাও।